আমার মায়ের পায়ের জবা হয়ে ওঠ না ফুটে মন, আমার মায়ের পায়ের জবা হয়ে ওঠ না ফুটে মন। ও তার গন্ধ না থাক, ও তার গন্ধ না থাক, যা আছে সে নয় রে ভুয়ো আবরণ। গন্ধ না থাক, ও তার গন্ধ না থাক, যা আছে সে নয় রে ভুয়ো আবরণ। মায়ের পায়ের জবা হয়ে ওঠ না ফুটে মন, আমার মায়ের পায়ের জবা হয়ে ওঠ না ফুটে মন। জানি জুঁই মালতী হায় কত গন্ধ যে ছড়ায়, তবে ঘরের ছেলে পরের কাছে নিজেরে বিলায়। জানি জুঁই মালতী হায় কত গন্ধ যে ছড়ায়, জানি ঘরের ছেড়ে পরের কাছে নিজেরে বিলায়। ওরে তোর মতো যে, ওরে তোর মতো যে নেই কো তাদের মায়ের পায়ে আলাপন। তোর মতো যে, ও মনে তোর মতো যে নেই কো তাদের মায়ের পায়ে আলাপন। মায়ের পায়ের জবা হয়ে ওঠ না ফুটে মন, আমার মায়ের পায়ের জবা হয়ে ওঠ না ফুটে মন। ও তার গন্ধ না থাক, ও তার গন্ধ না থাক, যা আছে সে নয় রে ভুয়ো আবরণ। গন্ধ না থাক, ও তার গন্ধ না থাক, যা আছে সে নয় রে ভুয়ো আবরণ। মায়ের পায়ের জবা হয়ে ওঠ না ফুটে মন, আমার মায়ের পায়ের জবা হয়ে ওঠ না ফুটে মন। আমার তাই তো লাগে ভয়, প্রলোভনের ফাঁদে পড়ে হই বুঝি বা ক্ষয়। আমার তাই তো লাগে ভয়, প্রলোভনের ফাঁদে পড়ে হই বুঝি বা ক্ষয়। ওরে যেন ভুলিস না তোর দয়াময়ী মা, ও তার রক্ত মাখা কালো রূপে ঘোচায় কালিমা। ওরে যেন ভুলিস না তোর দয়াময়ী মা, ও তার রক্ত মাখা কালো রূপে ঘোচায় কালিমা। ও তার রক্ত মাখা কালো রূপে ঘোচায় কালিমা। ও মন তাই বলিয়ায়, ও মনে তাই বলিয়ায়, ওই রাঙা পায়ে করি আত্মসমর্পণ। তাই বলিয়ায়, ও মনে তাই বলিয়ায়, ওই রাঙা পায়ে করি আত্মসমর্পণ। মায়ের পায়ের জবা হয়ে ওঠ না ফুটে মন, আমার মায়ের পায়ের জবা হয়ে ওঠ না ফুটে মন।